এবং আমি কিন্তু 64 জেলা চ্যালেঞ্জ করে কিন্তু বলি যে আমার দামটা কিন্তু সর্বনিম্ন একদম বাছাইকৃত দাম থাকে, মানে একদম যেটা না রাখলে না, না করলে না, ওইরকমভাবে কিন্তু আমরা বলে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, অনেকে আপনারা বিটল চেয়ে থাকেন, মাদি বিটল বাচ্চা নেওয়ার জন্য সুন্দর সুন্দর আকর্ষণীয় বিটল চেয়ে থাকেন। আজকে দেখুন আপনাদেরকে কি দেখাচ্ছি এক একটা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বিটল রয়েছে। এরকম অসংখ্য বিটল ছাগল রয়েছে, পাশাপাশি অন্যান্য ছাগল রয়েছে। আপনারা জানেন নাটোরের সেলিম goat farm এ প্রায় 150-200 ছাগল থাকে। তো আজকে আপনাদেরকে এগুলো দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে দাঁড়িয়ে আছেন? মাশাআল্লাহ দেখার মতো সব কালেকশন।
জি আলহামদুলিল্লাহ, দেখেন প্রত্যেকটা বিটেল একদম কোয়ালিটি সম্পন্ন এবং নাম্বার 1 ফার্স্ট ক্লাস কিন্তু বিটেল।
ভিতরে তো আরো অসংখ্য বিটল দেখলাম,
জি অসংখ্য বিটল আছে, প্রায় আমার কাছে শুধু বিটেলের কালেকশন আছে প্রায় 30-40 পিস প্লাস।
30-40 পিস না?
জি
মাশাআল্লাহ। আরো তো অন্যান্য ছাগল সহ টোটাল কতগুলো আছে?
জি, আজকে মোটামুটি আমার সাগির কালেকশন আছে প্রায় 200 প্লাস।
200 প্লাস
তাছাড়া হচ্ছে আমাদের পাঠা, দুম্বা, দরপার সব ধরনের কালেকশন অ্যাভেলেবল আছে।
সব ধরনের কালেকশনে রয়েছে।
জি
কেমন দামে দিবেন দর্শকদেরকে?
জি অবশ্যই দর্শকেরা কিন্তু জানে যে সেলিম goat farm মানে কিন্তু পাইকারি একদম সর্বনিম্ন রেটটাই কিন্তু আমরা রাখি এবং আমাদের দামটা কিন্তু মোটামুটি ফিক্স থাকে।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাকে বলেছিলেন যে আজকে 64 জেলার চ্যালেঞ্জ দিবেন,
জি ইনশাল্লাহ আজকে আমি আজকে না শুধু আমি কিন্তু প্রতি আমার ভিডিওতেই বলে থাকি যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে যেগুলো ছাগল যায় এগুলো একদম সর্বনিম্ন থাকে এবং আমি কিন্তু 64 জেলা চ্যালেঞ্জ করে কিন্তু বলি যে আমার দামটা কিন্তু সর্বনিম্ন একদম বাছাইকৃত দাম থাকে, মানে একদম যেটা না রাখলে না, না করলে না, ওইরকমভাবে কিন্তু আমরা বলে দিই।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ কি দেখতে পাচ্ছি, এটা
শুরুতেই ইনশাল্লাহ একটা আকর্ষণীয় একদম ইউনিক একটা বিটেল নিয়ে শুরু করতেছি ইনশাআল্লাহ।
দেখার মতো একটা ছাগল। দেখুন কালারটা দেখুন, খুব সুন্দর।
জি ইনশাল্লাহ দেখেন যে এই ছাগলটা মাশাআল্লাহ দেখেন হাইটে, ওয়েটে, গ্রোথে কোনো দিক থেকে একদম কমতি নেই ভাইজান।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে নতুন 8 দাঁতে পড়ছে এটা।
নতুন আট দাঁতে। হাইট আছে কেমন ছাগলটা?
জি ভাইজান, এটা হাইট আছে প্রায় আপনার 38 প্লাস।
38 প্লাস।
জি জি জি
আচ্ছা, দাঁত গাব আছে তো?
জি, এটা কিন্তু ইন্ডিয়ান গাব, তবে এটা মানে এটা আমার দিক থেকে এটা 100% প্রেগনেন্ট, তারপরে ইনশাল্লাহ নসিব হিসাব করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
যে এটা আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি এটা।
একটা ছাগলে আলোচনা সাপেক্ষে
জি একটা ছাগলই শুধু আলোচনা সাপেক্ষে থাকবে, তবে এতটুকু বিশ্বাস রাখবেন যে সর্বনিম্ন একদম পাইকারি রেট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল?
জি ভাইজান আজকে বলছি ইনশাআল্লাহ একটার পর একটা কিন্তু একদম আকর্ষণ থাকবে।
আচ্ছা আচ্ছা, বিটল দেখলেই বোঝা যায়, বড় বড় সাইজ, চোখগুলো মার্বেল,
জি জি জি, এটা কিন্তু ওরকম বয়স না, আহামরি বয়স না, এটা 4 দাঁত বয়স হয় মাত্র।
চার দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, চোখগুলো মার্বেল একদম, মানে শিওর যে হ্যাঁ, শিওর বিটল।
একদম ইউনিক, একদম আনকমন কিন্তু একটা ছাগি এটা। হ্যাঁ, অরিজিনাল বিটল ছাগি।
আচ্ছা, অরিজিনাল বিটল ছাগল। দাঁতে কয়টা এটা? দুই, চারটা।
চারটা, চার দাঁত।
হাইট আছে কেমন এটার?
হাইট আছে প্রায় আপনার 36 পারে, প্রায় 37-এর কাছাকাছি।
37-এর কাছাকাছি।
জি, গাব আছে এটা 3 মাস প্লাস, এটা 100% প্রেগনেন্ট।
গাব আছে কত দিনের? 100% শিওর প্রেগনেন্ট।
জি ভাইজান, কারণ শিওর প্রেগনেন্ট, তারপরেও ইনশাল্লাহ দেখে শুনে বুঝ করে নেবেন। কারণ ভাই আমি হচ্ছে 4 মাসের অধিক না হলে এটা আমি আমার দিক থেকে আমি দিব না ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম চাবেন?
যদি এটা কোনো ক্রেতা ভাই নেয়, আজকে একদম পাইকারি দাম, এই অরিজিনাল বিটেল 65,000 টাকা দাম পড়বে। 70,000 টাকা দাম চা ওইরকম না, আজকে 65 দিয়ে দেবো ইনশাল্লাহ, একদম ফিক্সড রেট।
ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান আবারও কিন্তু একটা বড় সড়ো একদম ইউনিক ইউনিক কালার কোয়ালিটির কিন্তু একটা ছাগল দেখেন, এটা মূলত বিটেল ছাগল।
বিটল।
জি ভাইজান, হাইট আছে প্রায় আপনার 38 প্লাস কিন্তু এটা।
আচ্ছা, এটা হাইট আছে কেমন? 38 প্লাস।
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা নতুন একদম চকচকা 6 দাঁত, এই দেখেন নতুন চকচকা 6 দাঁত।
6 দাঁতের।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পাইকারি রেট 70,000 টাকা দাম পড়বে।
70,000 টাকা। গাব আছে কত দিনের?
জি ভাইজান। ভাই গাব আছে এটা হচ্ছে মোটামুটি 3.5 মাস প্লাস হবে এটা, 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। তাহলে তো মোটামুটি শিওর।
জি শিওর ইনশাআল্লাহ এটা।
চলেন আরো আছে। বড় সড়ো দেখতে পাচ্ছি, এটা তো বিটলই।
জি ইনশাআল্লাহ এটাও কিন্তু বিটেল, একদম অরিজিনাল বিটেল, এক কালারের বিটেল।
আচ্ছা, এটাও কি দুধের ছাগল নাকি?
জি দুধের ছাগল ইনশাআল্লাহ, যারা মানে বাচ্চার জন্য, যারা দুধ খাওয়ার জন্য যারা ছাগল চান এবং একদম রানিং কিন্তু বাচ্চা কাচ্চা দেওয়া, দুটা তিনটা করে বাচ্চা দিবে এমন কিন্তু যারা ছাগল চান, তারা কিন্তু এই ধরনের বিটেল কিন্তু তারা চয়েস করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বিটল তো দুধের জন্য সেরা।
দুধের জন্য সেরা, বাচ্চা কাচ্চার দিক থেকেও সেরা, হাইট কালার কোয়ালিটি কোন দিক থেকে কমতি বলবেন, সব দিক থেকে সেরা আর সেরা।
এটা দাঁতে কয়টা?
ভাই এটা হচ্ছে দাঁতে হচ্ছে আপনার নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। হাইট আছে কেমন?
জি ভাইজান, এই দেখেন একদম গুনে নেন, একদম নতুন 6 দাঁত ভাই। শুধু বললে হবে না ভাই, মুখে বললে হবে না, একদম সমস্ত কিছু দেখাই দেবো ইনশাল্লাহ।
এটা হাইট আছে কেমন?
ভাই এটা হাইট আছে 36 আপ।
36 হাফ। কেমন গাব আছে কত দিনের?
জি ভাইজান। ভাই গাবের তথ্যটা মোটামুটি আপনার 1 মাসের মতো দেখাই দেওয়া আছে, তবে এটা কিন্তু আমি গ্যারান্টি দিব না কখনো ভাই।
এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই 58,000 টাকা ভাই।
58,000। আরেকটা কালারফুল সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটা কিন্তু হায়দ্রাবাদি বিটেল, এটা লাল ডাব্বার মধ্যে।
হায়দ্রাবাদি বিটল, লাল ডাব্বার মধ্যে।
জি জি জি, এটা হচ্ছে দাঁতের 4 দাঁত ভাইজান।
দাঁতে কয়টা এটা? 4 দাঁতের।
জি
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
ভাইজান এটা হাইট আছে প্রায় আপনার 36 প্লাস।
36 প্লাস।
জি গাব আছে মোটামুটি আপনার ধরেন আমাকে বলা হয়েছে যে 1.5 থেকে 2 মাসের মতো হবে, তো গাবটা এই মুহূর্তে আমি শিওর দিতে পারতেছি না, তবে দেখানো আছে এটা 100% শিওর থাকে।
গাব আছে কতদিন?
আর আরেকটা বড় কথা, অনেকেই বলেন যে হচ্ছে ছাগলের দামটা অনেক বেশি, বা আসলেও কি একটা বিটেল ছাগল এখনকার বাজার অনুযায়ী কয় টাকা কেনা বেচা হয়, বা ইন্ডিয়ান কয় টাকা রুপি পড়ে, বা কি সমাচার, বা প্রত্যেকটা মালে যদি ইন্ডিয়ান যেগুলো মাল আছে এগুলো মালে যদি ইন্ডিয়ান ভিডিও লাগে আমি দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 65,000 টাকা, কিছুটা সম্মানই করব, কিছুটা কম বেশি করব অবশ্যই।
দেখতে পাচ্ছি।
এটা
জি, আরো একটি কিন্তু আকর্ষণীয় একটা বিটল। এটা মূলত হচ্ছে কালো ডাব্বার মধ্যে।
দাঁতে কয়টা? এটা
এটার দাঁতে হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাইজান, হাইট আছে প্রায় আপনার 37 আপ।
37 হাত।
জি জি ভাইজান, গাবের তথ্যটা এটা আমাদের না, আমার কাছে নাই আপাতত, তো এটা আমার হয়তো খেয়াল হচ্ছে না আর কি, গাব থাকলেও থাকতে পারে ইনশাআল্লাহ।
গাব আছে কত দিনে? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে এর 65,000 টাকা দাম চাওয়া, আজকে একদম অফারে রেখে দিলাম ইনশাআল্লাহ 60,000 টাকায় দিয়ে দেবো।
60,000।
60,000 টাকায় আকর্ষণীয় কিন্তু ডাব্বা কালারের বিটেল।
গাড়ি ভাড়া ফ্রি আছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, বিকাশ খরচও ফ্রি।
জি জি ভাইজান, এখন একটা সামান্য একটা বিটেলের বাচ্চা বিক্রি করতে গেলে এটা বাচ্চার দাম হচ্ছে 40-50 হাজার টাকা ভাই।
এখন কি শুধু বিটলের পর্ব চলছে?
জি ইনশাআল্লাহ, একের পর এক যে সকল বিটল আছে আমি কিছুটা দেখাবো।
দর্শক বন্ধুরা, আপনারা দাম শুনে ভয় পেন না, আর একদম কম দামে ছাগলও কিন্তু আছে। এখন বিটল তো একটু দাম বেশি, এটা স্বাভাবিক।
হ্যাঁ জি জি
আমরা তো যতটুকু জানি 17,000, 16,000, 15,000, 20,000 টাকার ছাগল আছে।
জি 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 ইনশাল্লাহ, আমার কাছে মানে ওইরকম না, আমাদের মানে আমি তো শুরুতেই বলছি ইনশাল্লাহ যে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত মানে আপনার যতটুকু যে বাজেটের মধ্যে যা লাগে ইনশাল্লাহ সব ধরনের আছে। পরবর্তীতে যেগুলো ক্রসবিটের ছাগলগুলো দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা দাম ইনশাল্লাহ বিবেচনা করে দেখবেন।
এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে হচ্ছে আপনার 4 দাঁত, এটা একদম নতুন 4 দাঁত এটা।
4 দাঁতের ছাগল। আচ্ছা আচ্ছা, একদম মানে অরিজিনাল বিটল ছাগল না?
জি জি জি, অরিজিনাল বিটেল, নাগরা বিটেল। এটা হাইট আছে প্রায় আপনার 36 আপ।
এটা হাইটে আছে কেমন? 36 হাত। গাব আছে কত দিনে?
গাব আছে ভাইজান, এটা একদম ভরপুর প্রেগনেন্ট,
ভরপুর প্রেগনেন্ট, মানে শিওর প্রেগনেন্ট এটা।
শিওর প্রেগনেন্ট ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন ভাই, এটা দেখেন একদম এটা ভেঙে দিছে, পেটও প্রায় নামাই দিছে, বুঝছেন, শুধু বাচ্চার অপেক্ষা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম চাবে?
ভাই এটা ওরকম আহামরি কিছু না, এটা 60,000 টাকা দাম পড়বে।
60,000। আরেকটা বড় সড়ো বিটল ছাগল দেখতে পাচ্ছি। আজকে কি একের পর এক ধামাকা চলবে?
জি ইনশাআল্লাহ, আজকে একের পর এক ধামাকা চলবে। আর বিশেষ বিটেলের একটা বিশেষত্ব, এগুলা কিন্তু দুইটা বা তিনটার নিচে কিন্তু বাচ্চা কিন্তু খুব কম দেয়, দুইটা তিনটা কিন্তু বাচ্চা দেয়। এবং দুধের দিক দিয়ে বলেন, মানে ছাগলের গ্রোথ, হাইট, মান সব দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে একদম অল স্কোয়ার।
না, বিটল দেখলে বোঝা যায় বড় সড়ো থাকে।
জি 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 জি, এটা দাঁতে হচ্ছে নতুন 6 দাঁত।
এটা দাঁতে কয়টা?
এই দেখেন ভাইজান, একদম একদম ফ্রেশ দাঁত, একদম 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত। চকচকা 6 দাঁত না?
জি ভাইজান, ভাই এটা হাইট আছে প্রায় 38 আপ।
হাইট আছে কেমন ছাগলটার? 38 হাত। গাব আছে কতদিন বলছিলেন?
জি, গাব আছে, এটা কিন্তু 100% প্রেগনেন্ট ভাই, ইন্ডিয়ান প্রেগনেন্ট ভাই, ইন্ডিয়ান প্রেগনেন্ট।
শিওর? আচ্ছা, তো
আপনি দেখে শুনে ইনশাল্লাহ বুঝ করে নিতে হবে। তবে আমার দিক থেকে ভাই এটা 100% প্রেগনেন্ট ভাই।
এটা কেমন দাম চাবেন?
ভাই এটার দাম পড়বে 70,000 টাকা দাম পড়বে।
70,000 টাকা, শিওর প্রেগনেন্ট। আমরা কি এক জোড়া দেখতে পাচ্ছি বিটল?
জি ইনশাল্লাহ, এক জোড়া কিন্তু ছাগল দেখতে পারতেছেন।
দর্শকদেরকে একটু দেখান ভালো করে।
জি, এই যে একটা আর এই একটা, এটা মূলত একবার বাচ্চা দেওয়া ছাগল, আর এটা হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা দিবে, বুঝছেন?
এই যে একটা। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দুইটাই অরিজিনাল বিটল।
জি, দুইটাই অরিজিনাল, একটা 2 দাঁত, একটা 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, গাব আছে কোনোটা এখন?
জি, অল্প বয়সের মধ্যে একদম বাচ্চা পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট, তবে এটাও ইন্ডিয়ান প্রেগনেন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইটাই।
জি, এই ইন্ডিয়ান প্রেগনেন্ট। আর এটা হচ্ছে আমার এখানে হেঁটে আসছে, আমি দেখাই দিছি অল্প কিছুদিন হলো, তবে এটা কিন্তু রানিং কিন্তু দুধ আসে, দেখেন।
হাইট কেমন আছে? দুধের ছাগল?
দেখাই দেখেন রানিং কিন্তু দুধ আসে। আসলে বিটেল মানেই তো দুধের রানি ইনশাআল্লাহ। এই দেখেন এগুলা কিন্তু আমাদের সমস্ত ইউনিক একদম নতুন কালেকশন কিন্তু এগুলা। হ্যাঁ এই দেখেন আলহামদুলিল্লাহ দুধ দেখেন, একদম দুধের উলানটা দেখেন একদম চমৎকার কিন্তু একটা উলান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দুধ আসছে। তো এই জোড়াটা কেমন দাম পড়বে?
জি দেখেন এই যে এটা, এই জোড়া যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয় এই জোড়ার দাম পড়বে 90,000 টাকা দাম পড়বে দুটার দাম।
দুইটার দাম 90।
জি তারপরেও ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মানই করব, অবশ্যই করব।
মাশাআল্লাহ, সবই তো বড় বড় ছাগল বিটলের।
জি আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বিটেল আছে, জানি না কতটুকু দেখাইতে পারবো, তো যতটুকু দেখানো সম্ভব আর কি দেখাচ্ছি। দেখেন আরো একটি কিন্তু একটা আকর্ষণীয় কালার কোয়ালিটি, একদম সুন্দর কিন্তু কালার কোয়ালিটি, একদম একটা বিটেল কিন্তু ছাগল।
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
দেখেন যে এটা হাইট আছে প্রায় আপনার 36 প্লাস 37-এর কাছাকাছি।
দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাইজান এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
ভাই এই যে দেখেন কেবল মনে করেন 5 দাঁতের মানে 6 দাঁতে পড়তেছে আর কি, কারণ কানি ভেঙে আর কি।
আর গাব কতদিন আছে এটা?
ভাই এটা কিন্তু 100% প্রেগনেন্ট ভাই, শিওর প্রেগনেন্ট ভাই।
শিওর প্রেগনেন্ট,
এটা দেখে বোঝা যাচ্ছে ভাই, যেগুলো দেখে বোঝা যাচ্ছে যে না বাচ্চা কাচ্চা দিবে, তো এই ধরনের। মূলত ভাই আমরা কিন্তু ব্যবসায়ী মানুষ ভাই, এক কথায় যেটা, তো আমরা কিন্তু কিনে নিয়ে আমরা হয়তো বা কিছুদিন রাখি, রাখার পরে তারপরে এগুলো সমস্ত কিছু পিপিআর খুরো রোগ সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করার পরে তারপরে কিন্তু জি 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 তারপরে কিন্তু আমরা বেচে কিনা করি।
একদম মানে সুস্থ সবল ছাগল। না, আপনার এখানে আমি যতদিন আসছি ততদিন আপনার এখানে ডাক্তার আসতে দেখলাম, এটা আমার কাছে খুব ভালো লাগলো।
জি আমার সকাল বিকাল দুই বেলা করে ডাক্তার আসে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এইটা কেমন দাম চাবেন?
জি জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে।
65,000 টাকা।
জি ভাইজান জি অবশ্যই।
গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি। ছাগল দেখতে পাচ্ছি।
জি বিটেল মানে কিন্তু হাইটে বিগ, মানে সব দিক থেকে কিন্তু অল স্কয়ার। দেখতে পারতেছেন একটা আকর্ষণীয় কিন্তু একটা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
জি হাইট আছে প্রায় 36 প্লাস 37-এর কাছাকাছি হবে আর কি।
36 প্লাস। আর দাঁতে কয়টা এটা?
জি ভাইজান এটার দাঁতে হচ্ছে আপনার এটা 6 দাঁতে হয়ে গেছে ভাই।
6 দাঁত হয়ে গেছে।
জি ভাইজান।
গাব আছে কত দিনের?
ভাই এটা মোটামুটি একদম শিওর প্রেগনেন্ট ধরা চলে, কারণ পেটটা একদম নামাই দিছে। তারপরে ইনশাল্লাহ দেখে শুনে বুঝ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি 58,000 টাকা দাম পড়বে।
58,000 টাকায় গাড়ি ভাড়াও ফ্রি আছে।
জি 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 অবশ্যই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, তবে এটা ফিক্স দাম থাকবে ভাই।
বড় সড়ো বিটল ছাগল, ফিক্স দাম না? বিগ সাইজ দেখতে পাচ্ছি।
জি ভাইজান দেখেন এক একটা মনে হয় বিটেল দেখলে মনে হয় কি মনে করে ভাই। আমি দর্শকদের ইনভাইট করি যে ভাই আমার থেকে ছাগল নিতে হবে না, আপনি আমার বাসায় আসেন, আমার খামারে আসেন, আমার মেহমান হয়ে আসেন ভাই, আসে আমার খামারটা দেখে যান, আমার খামারের ব্যবস্থাপনা দেখে যান, ইনশাল্লাহ আপনাদের একটা আইডিয়া হবে। একটা নতুন নতুন মানে যারা উদ্যোক্তারা যারা আছে, যারা মনে করতেছেন যে না আমাদের একটা খামার করা প্রয়োজন, যারা স্টুডেন্ট আছেন তারা বিশেষ করে আমার এখানে আসেন, এসে ঘুরে যান ভাই, ছাগল নিতে হবে না, দেখে শুনে যান, তাহলে মনে হয় বুঝতে পারবেন ভাই।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি ভাইজান।
হাইট আছে কেমন ছাগলটার?
ভাই হাইট আছে প্রায় আপনার কিচ্ছু না হলেও ভাই প্রায় 38 ইঞ্চি হাইট আছে ভাই।
38, বিগ সাইজ।
জি একদম বিগ সাইজ ভাই।
গাব আছে কত দিনের?
ভাই গাব আছে এটা 100% প্রেগনেন্ট আছে ভাই।
100%
জি, আমার এখান থেকেই বিট করানো ভাই, এটা আমার খামারের মাল ভাই।
এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে আজকে ওরকম আহামরি না ভাই, 70-এ দিয়ে দেবো ইনশাআল্লাহ।
70।
জি
মাশাআল্লাহ। পাচ্ছি বিটলে।
জি ভাইজান, আরো কিন্তু একটা আকর্ষণীয় একটা কিন্তু সাগি দেখেন, 100% কিন্তু বিটেল, প্রত্যেকটা কিন্তু লেজ দেখেন একদম ঘোড়ার লেজের মতো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে কত হবে? 4 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, এই যে ভাই 6 দাঁত পড়তেছে আর কি নতুন।
6 দাঁত না? হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাই হাইট আছে প্রায় আপনি 37 প্লাস।
37 প্লাস।
জি গাব আছে 100% প্রেগনেন্ট ভাই, Sure pregnant এটা।
গাব আছে? Sure pregnant. আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 65,000 টাকা দাম পড়বে ভাই।
65,000 টাকা।
জি
মাশাআল্লাহ, আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, বিটল
জি একদম একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এই কানের কানের কোয়ালিটি দেখেন এবং কালার কম্বিনেশন অল, মানে সব দিক থেকে একদম অল স্কোয়ার ভাইজান। ভাই এটা হাইট আছে প্রায় আপনার 36 আপ হবে, 37 এটা মিনিমাম, এটা 37 আছে ভাই।
37, না বড় সড়ো একটা বিটল ছাগল।
বড় সড়ো একদম বিটল ভাই।
গাব আছে কত দিনের?
ভাই গাব আছে এটা মোটামুটি একদম 100% প্রেগনেন্ট কিন্তু ভাই এটা।
100% প্রেগনেন্ট, sure pregnant.
জি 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 Sure pregnant ইনশাআল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে 70,000 টাকা দাম পড়বে। আর দাম চাওয়া আজকে একদম পাইকারি রেট, একদম একদম পাইকারি রেটে দিয়ে দেবো, 65-তে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
65। বাচ্চা সহ ছাগল দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ, দেখেন একটা কত সুন্দর একদম কালার কম্বিনেশনের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার মা এটা না?
এটার মা হচ্ছে এটা। জি জি জি, এটা হচ্ছে মেয়ে ছাগল, এটা মেয়ে এটা।
আচ্ছা, পাঠি না?
জি জি পাঠি।
মাটা কি জাতের?
এটা হচ্ছে মাটা তোতাপুরি, এটা তোতাপুরি সবে মাত্র।
তোতাপুরি। বাচ্চাটাও তোতাপুরি না?
এই দেখেন ভাইজান একটা জিনিস দেখাই, এটা হচ্ছে 2 দাঁত বয়সের কিন্তু একটা তোতাপুরি।
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা
দেখেন, এই দেখেন 2 দাঁতের একটা তোতাপুরি সবে মাত্র কিন্তু প্রথমবারের মতো কিন্তু একটা বাচ্চা দিছে। এটা কিন্তু ফার্স্ট বাচ্চা, একটাই কিন্তু বাচ্চা দিছে এটা।
আচ্ছা আচ্ছা, এই মা বাচ্চা একসাথে কেমন দাম পড়বে?
জি এই মা বাচ্চাটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয় তো এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
মা বাচ্চা একসাথে 45।
জি জি জি, এটা মাটা হিটে আসছিল, আমি কালকে এটা বিট করে দিছি।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, মা বাচ্চা একসাথে তোতাপুরি ছাগল পাচ্ছেন 45, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি আলহামদুলিল্লাহ, এটা আমার এক ক্রেতা ভাই, উনি হচ্ছে চট্টগ্রামের এক কাস্টমার, উনি কিন্তু এই ছোট বাচ্চাটা নিয়ে নিছে।
না, আপনার এখানে তো অসংখ্য বিক্রিত ছাগল আছে।
জি জি, অনেক বিক্রির ছাগলও আছে, দেখেন চারপাশ দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে তো, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করেছেন জানা যাবে?
জি অবশ্যই, এটা আমার চট্টগ্রামের এক ভাই নিছে, এটা 25,000 টাকা বিক্রি করছি।
25,000 টাকা।
জি জি জি
তোতাপুরি না? একটা দেখতে পাচ্ছি, এটা কি তোতাপুরি?
জি, একদম অসাধারণ কোয়ালিটি যারা তোতাপুরি খুঁজতেছেন ভাই, তোতাপুরি যারা যে ছাপ ছাপ কালারের মধ্যে চান তারা কিন্তু ওই ধরনের কিন্তু কালারে আছে। এবং তোতাপুরির কিন্তু মূল কালারটা হচ্ছে দেখেন একদিকে কিন্তু সাদা থাকবে আর একদিকে কিন্তু এই কালার থাকবে।
এটা দাঁতে কয়টা?
জি এটা দাঁতের 4 দাঁত ভাই।
4 দাঁত বয়স,
জি, মুখের পাটিটা দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর একটা ছাগল।
হাইট আছে কেমন এটা?
হাইট আছে প্রায় আপনার এটা 34 প্লাস হবে, 34 প্লাস।
34 প্লাস। গাব আছে কতদিনের?
ভাই গাব আছে, এটা দেখানো আছে মোটামুটি 1.5 মাস আপ হবে, তবে এটা দেখানো আছে, এটা 100% শিওর থাকে।
1.5 মাস। তো এটা না গরু
জি ভাইজান, এরকম মনে হচ্ছে এটা ছাগল নয় যেন আস্ত একটা হাতি।
বিশাল বড়।
জি জি ইনশাআল্লাহ।
এটা কি তোতাপুরি?
জি, তোতাপুরি একটা কিন্তু মেয়ে ছাগল।
তোতাপুরির মধ্যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম ঘোড়ার সমান মনে হচ্ছে। হাইট আছে কেমন এটার?
জি, এটা হাইট আছে প্রায় 38 প্লাস।
38 প্লাস।
জি জি ইনশাআল্লাহ।
এটা লাইভ ওয়েট যদি হিসাব করি কেমন হতে পারে?
লাইভ ওয়েটে কিন্তু এটা একটু কম আছে, কারণ লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার হচ্ছে 55 থেকে 60 হবে।
আচ্ছা আচ্ছা
কারণ তোতাপুরি ছাগলগুলা মানে একটু মানে যদি লম্বাই চড়ে বড় হয় তাহলে শরীরের গঠনে ওরকম ওরকম কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আপনার যদি নিয়ে এক্সট্রা করে খানা পিনা দিয়ে রাখতে পারেন তো আলহামদুলিল্লাহ এটা থেকে শরীর স্বাস্থ্য চেঞ্জ হয়ে যাবে।
না যেটা না, সবচেয়ে বড় কথা আপনি সত্য কথা বলছেন, এটা ভালো। 55 কেজি। এটা কি গাব আছে?
জি ভাইজান, এটা আমার এখান থেকে কিন্তু বিট করানো, এটা 100% শিওর থাকবেন, এটা আমার এখান থেকে বিট করানো এবং গাবটাও টিকে গেছে, প্রায় 2 মাস আপ হবে।
দাঁতে কয়টা ছাগলটার?
ভাই দাঁতে এটা একদম পিওর 6 দাঁত ভাই, একদম খামার উপযোগী কিন্তু।
6 দাঁত না?
এই দেখেন ভাই, এখনো কিন্তু এই দাঁত কিন্তু এখনো কিচ্ছু হয় না ভাই, নতুন 6 দাঁত ভাই একদম।
আচ্ছা আচ্ছা, একদম। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয়, অল্প একদম স্বল্প মূল্যে ভাই, পাইকারি রেটে 55,000 টাকা দিয়ে দেবো ভাই। আমার কাছে 70-80 লাগবে না ভাই, 55,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
55,000 টাকায় বিশাল। ইনশাআল্লাহ। চলেন আর আছে দেখে।
জি মাশাআল্লাহ, দেখেন ছাগলটার মানে কোয়ালিটি, কালার কম্বিনেশন একদম কত সুন্দর। এবং জি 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 তোতাপুরি দেখেন একদম লোম বিশিষ্ট।
তোতাপুরি না?
এটা যারা এই ধরনের ছাগল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন ইনশাআল্লাহ। আর এটা দুধের দিক দিয়ে কিন্তু পারফেক্ট। এই দেখেন একদম কলাবান, হ্যাঁ এই দেখেন একদম কলাবান, এই দেখেন, দেখেন মনে হয় ঝর্ণা যেভাবে দুধ ইয়াভাবে না পানি বের হয়, এরকম ভাবে দুধ বের হচ্ছে আর কি। এই দেখেন ইনশাআল্লাহ দুটাই কিন্তু একদম রানিং ওলান।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এই দেখেন এই ওলানটাও দেখাই দিই ইনশাআল্লাহ। এই দেখেন, দেখছেন? জি ভাই দাঁতে একদম স্বল্প ভাই, মানে অল্প বয়স তো, এটা হচ্ছে 4 দাঁত।
এটা দাঁতে কয়টা? 4 দাঁতের। এটা কেমন দাম চাবেন?
জি ভাইজান। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি 35,000 টাকা দাম পড়বে, একদম পাইকারি দাম ভাই।
35,000 টাকা অনলি। ঠিক আছে। তোতাপুরি,
জি তোতাপুরি, তবে এটা হচ্ছে মেয়তি তোতা ভাই।
নিয়তি তোতা।
জি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে হচ্ছে এটা নতুন 6 দাঁতে পড়তেছে।
নতুন 6 দাঁত।
জি
আচ্ছা, গাব আছে এটা
ভাইজান, এটা কিন্তু গাভিন আছে ভাই,
কতদিন?
গাভিন আছে মোটামুটি আপনার, মোটামুটি বলতে কি মানে 3 মাস আপ হয়ে গেছে ভাই।
3 মাস আপ। এটা কেমন দাম চাবেন?
জি 3 মাস আপ হলে কিন্তু মোটামুটি কিছু থাকে না ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা মোটামুটি আপনার 28,000 টাকা দাম পড়বে।
28,000 আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি জি ভাইজান, আরো একটি কিন্তু একদম অসাধারণ কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন একটা ছাগি,
আচ্ছা, সব সুস্থ সবল ছাগল আপনার, ভ্যাকসিন করা।
একদম সুস্থ সবল একদম পরিপাটি কিন্তু ছাগল।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
ভাইজান এটা দাঁতে হচ্ছে আপনার নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি, হাইট আছে প্রায় 34 আপ, 35-এর কাছাকাছি।
34-এর কাছাকাছি না?
জি জি, এটা দেখানো আছে, মোটামুটি আপনার 2 মাস আপ হবে আর কি।
গাব আছে? 2 মাস আপ। কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই এরকম আহামরি কিছু না, এটা 36,000 টাকা ফিক্স দাম থাকবে ভাই।
36। দাও।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি পাঠা।
জি ভাইজান, একদম আকর্ষণীয় কিন্তু একটা পাঠা।
আচ্ছা, অ্যাগ্রেসিভ দেখাই যাচ্ছে, বিট করে মনে হয় ভালো।
জি জি জি, যারা খামার উপযোগী যারা পাঠা খুঁজতেছেন, একদম মানে রানিং কিন্তু বিডিং এর জন্য যারা পাঠা খুঁজতেছেন, জি তারা কিন্তু এই ধরনের পাঠা কালেকশন রাখতে পারেন।
তোতাপুরি পাঠা না? এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে প্রায় 38 কিন্তু হবে, 37-38 এমন হবে।
38 না?
জি ভাই, এটা দাঁতে হচ্ছে নতুন একদম চকচকা 4 দাঁত ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? 4 দাঁত না? তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই অনলি 60,000 টাকা দাম পড়বে।
60,000 টাকা।
জি জি ভাই, আরো একটি কিন্তু আকর্ষণীয় মানে অল্প বয়সী পাঠা, তবে রানিং বিটার।
দেখতে পাচ্ছি এটা
জি জি জি, এটা সবেমাত্র দাঁত মানে একটা দাঁত ভাঙছে আর কি, তবে এই অবস্থায় আপনি রানিং বিট করাইতে পারবেন।
রানিং বিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে প্রায় আপনার 36 প্লাস, 36।
36 প্লাস।
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই একই দাম, ফিক্সড রেট 45,000 টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা? 45,000 টাকায়।
জি জি ইনশাআল্লাহ, দেখেন অনেক অ্যাগ্রেসিভ।
বলমানিক, এটা কি জাতের?
আর এটা শরীর স্বাস্থ্য দেখেন মনে হয় হাত মাপলে মনে হয় লম্বায় মাপলে প্রায় চার হাত পার হয়ে যাবে ভাই।
বিটল? কি বিটল?
জি জি, অরিজিনাল বিটেল, একদম 100% কিন্তু বিটেল এটা।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে হচ্ছে 4 দাঁত ছিল, 4 দাঁতে আর থেকে আর কি আরো 2 দাঁত ভাঙছে, 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত না?
জি, হাইট আছে প্রায় আপনার 38 প্লাস।
হাইট আছে কেমন এটার? 38 প্লাস।
জি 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 জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 70,000 টাকা দাম পড়বে।
কেমন দাম পড়বে এটা? 70,000 টাকা। বিগ সাইজের পাঠা।
জি, একদম বিগ সাইজের আর অনেক অ্যাগ্রেসিভ, একদম রানিং কিন্তু বিটিং এর জন্য পারফেক্ট একটা পাঠা,
ঠিক আছে, তাহলে চল। মনে হচ্ছে
অনেক অ্যাগ্রেসিভ। আর দেখেন আল্লাহর রহমতে এটা কালার কম্বিনেশন একদম অল স্কোয়ারে কিন্তু একটা পাঠা।
কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে বিটেল একটা পাঠা।
বিটেল পাঠা।
জি, অরিজিনাল কিন্তু বিটেল পাঠা, এটা দাঁতের 4 দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা? 4 দাঁত বয়স।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব অ্যাগ্রেসিভ।
অনেক অ্যাগ্রেসিভ ভাই, এটা দিয়ে বিট করাবেন ইনশাল্লাহ আপনি একদিনে 3টা 4টা করে বিট করাইতে পারবেন ভাই।
হাইট আছে কেমন? হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে।
36। কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই 55,000 টাকা দাম পড়বে।
55। আকর্ষণীয় পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান, দেখেন আকর্ষণীয় কিন্তু একটা তোতাপুরি পাঠা, কালার কম্বিনেশন এবং হাইট গ্রোথ মাশাআল্লাহ একদম অল স্কোয়ার একটা পাঠা।
তোতাপুরি। এটা হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে প্রায় আপনার 37 প্লাস।
37 প্লাস।
জি
দাঁতে কয়টা?
ভাই, এটা দাঁতে হচ্ছে একদম পিওর নতুন 6 দাঁত।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
জি, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, একদম নতুন 6 দাঁত ভাই।
দাম চাবেন কেমন এটা?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে 70,000 টাকা দাম পড়বে।
70,000 টাকা। খুব সুন্দর পাঠা।
জি ভাইজান,
প্রায় তো সেম সেম।
জি আলহামদুলিল্লাহ, দেখেন একদম কোয়ালিটি দেখেন, মানে একদম 100-100 কোয়ালিটি, কানের কম্বিনেশন দেখেন, মানে শিং, চোখ সব দিক দিয়ে একদম পারফেক্ট কিন্তু।
কি জাতের দুইটা ছাগল?
দুটাই কিন্তু বিটেল পাঠা।
বিটল পাঠা না?
জি ভাই, এটা হচ্ছে দাঁতে নেই এখনো, আর এটা সবেমাত্র নতুন দুই দাঁত উঠছে।
দাচ্ছে? আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন কত বড় হয়ে গেছে, এখনো দাঁতেই নাই।
জি দুইটা হাইট বলতে এটা হচ্ছে এক ইঞ্চি বেশি, এটা এক ইঞ্চি কম, এটা প্রায় 36-এর মতো আছে, এটা 35-এর কাছাকাছি।
হাইট কেমন দুইটার? আচ্ছা আচ্ছা, দুইটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটা কিন্তু রানিং বিটার ভাই, এটাতে কিন্তু রানিং বিট করাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঠাটার দাম পড়বে ভাই একদম ফিক্সড রেট 45,000 টাকা দাম পড়বে।
45,000।
জি
তো বিটল ছাগল বাচ্চা। আর এটা
জি, এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে, একদম ফিক্সড রেট।
40,000 টাকায় বিডার পাচ্ছে।
জি ভাইজান, এই যে এখনো কিন্তু দাঁতে নেই ভাই এটা, এটা তবে আপনার মাসখানেকের মধ্যে রাখতে হবে, তারপরে কিন্তু আপনার ব্রিডিং এর জন্য পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কি এগুলা ভয় করতেছে তো,
<laughs> জি, এগুলো মূলত দেখেন আফ্রিকান বয়ার।
আফ্রিকান বয়ার।
আমি আমার যে মূল ভিডিওটা আছে, লং ভিডিওতে কিন্তু আমি মোটামুটি বেশ কিছুটা প্যাকেজ আকারে দেখাইছি। এখন মূলত যারা বয়ার নিয়ে যারা কাজ করবেন তাদের জন্য কিন্তু এই প্যাকেজ দেখেন।
আচ্ছা আচ্ছা, সাথে গারলও আছে না?
<laughs> জি, গারলও কিন্তু আছে আমার খামারে আলহামদুলিল্লাহ, মানে কোনো কিছুর কমতি নাই, ছাগল জগতের A to Z সব ধরনের কিন্তু আছে।
যে যা চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বয়ার আছে কয়টা?
জি জি, বয়ের এই চারটাই কিন্তু আমার কাছে আপাতত আছে আর কি।
চারটা, তিনটা মাদি একটা মেল না?
জি জি, একটা মেল, একদম আদর্শ একটা সেট আপ।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন করে?
জি জি, এগুলার বয়স হচ্ছে, এগুলো আছে 4 দাঁত 6 দাঁতের মধ্যে, আর এটা হচ্ছে আপনার 4 দাঁত, বিটারটা হচ্ছে 4 দাঁত, আর ছাইগুলো 4 দাঁত 6 দাঁতের মধ্যে।
চার দাঁত। গাব আছে? গাব আছে সাইকেলগুলা?
গাভীর মধ্যে হচ্ছে দুইটা ছাগি হচ্ছে ভরপুর প্রেগনেন্ট, আর একটা হচ্ছে শিওর প্রেগনেন্ট যাকে বলে আর কি, আর একটা হচ্ছে অল্প দিনের প্রেগনেন্ট।
শিওর? মানে যারা নেয় তাদের চিন্তা না, একটা সাথে বিডার আছে, তিনটা মাদি আছে, যে যেভাবে চায়।
জি জি জি, ইনশাল্লাহ একদম রানিং কিন্তু বিটার, একদম এই তিনটা মাদি সাথে একটা পাঠা নিয়ে নিলে বয়ের সেক্টরটা কিন্তু আপনার দেখতে হচ্ছে না।
কেমন দাম পড়বে চারটা? কেমন দাম পড়বে?
এই তিনটার দাম পড়বে একত্রে যদি কোনো ক্রেতা ভাই নেয় তাহলে দাম পড়বে 2 লক্ষ টাকা, আর পার পিস ভাবে যদি কেটে কেটে নেয় তাহলে দামটা একটু বেশি পড়বে, এটা 55-50 করে দাম পড়বে আর কি।
আচ্ছা, আপনার থেকে তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি জি, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, তো ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনার যেটা পছন্দ হবে ওই ছাগলটা স্ক্রিনশট দিবেন, দিলে আপনি অ্যাডভান্স করলে ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো।
ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।